মা বোনেরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
নতুন রাজনৈতিক দলের বিরুদ্ধে সংঘাত সৃষ্টির অভিযোগ তুলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, নতুন এই দল স্বাধীনতা বিরোধীদের সাথে মিলে তারেক রহমান ও বিএনপিকে টার্গেট করে চালাচ্ছে পরিকল্পিত প্রোপাগান্ডা। মঙ্গলবার ১৫ জুলাই বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটে এক কর্মী সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, নির্বাচনে ভরাডুবির আশঙ্কায় কিছু গোষ্ঠী নির্বাচন বানচালের পায়তারা করছে। এসব ষড়যন্ত্র কোনোভাবেই বরদাস্ত করবে না বিএনপি। তিনি আরও বলেন, বিএনপি সংঘাত চায় না, বরং শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়। এ সময় তারেক রহমানকে দেশের ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে উল্লেখ করেন তিনি। হালুয়াঘাট বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ঘরে ঘরে ধানের শীষের প্রচারণা চালাতে হবে এবং নির্বাচনের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। সমাবেশ শেষে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যা হালুয়াঘাট ময়মনসিংহ সড়ক সহ বিভিন্ন স্থানে ঘুরে আসে। এতে অংশ নেন বিএনপির উত্তর জেলা, উপজেলা ও পৌর কমিটির নেতৃবৃন্দ। বিএনপি বলছে, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তারা ঐক্যবদ্ধ, আর যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত তাদের নেতাকর্মীরা।
কেন এই কর্মী সমাবেশ ইতিমধ্যে আপনারা জেনেছেন যে দীর্ঘদিন পর আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশে আমরা সমগ্র বাংলাদেশে বিএনপিকে পুনর্গঠিত করছি।